মানুষ জীবনে একবার হলেও ভয়াবহভাবে কারো প্রেমে পড়ে, আর এই প্রেমের মোহ জীবনেও কাটে না। কাউকে ভালোবাসলে এমনভাবে ভালোবাসো যেন তোমাকে হারানোর পর অন্য কাউকে তোমার গল্প শোনাতে গিয়ে নিজেই কেঁদে ফেলে। যে মানুষটাকে ভীষণ রকম ভালোবাসি, দিন শেষে যাকে ভরসা করি, যাকে দেখলে মনে হয় আমারও একজন কেউ আছে, তাকে হারিয়ে ফেলার কথাটা ভাবলেই কেমন যেন মন খারাপ আঁকড়ে ধরে। মানুষের মনের রূপ সর্বদা চিরস্থায়ী রাখা উচিত। মিনিটে মিনিটে রূপ তো গিরগিটিও বদলায়। ভাবছো ক্ষতি হয়েছে তোমার, যেহেতু ছেড়ে গিয়েছে তারা? আসলে ক্ষতি তাদের হয়েছে, মানুষ চিনতে শেখেনি যারা। শুনেছিলাম কষ্টের সময় কেউ পাশে থাকে না, কিন্তু এটা জানা ছিল না কষ্টের সময় কেউ চরম কষ্টও দিতে পারে। অন্য কাউকে পাইনি বলে তোমাকে ভালোবাসি এমনটা নয়, তোমাকে ভালোবাসি বলেই অন্য কাউকে পেতে চাই না। মাঝে মাঝে চুপ থেকে দেখো, যেই মানুষটা তোমার খোঁজ করবে সেই মানুষটা তোমাকে খুব ভালোবাসে। ভাবতেও অবাক লাগে, যারা টাইম পাস করে তারাই ভালোবাসা পায়, আর যারা সত্যি ভালোবাসে তারাই শুধু কষ্ট পায়। মন তাকেই ভালোবাসার জন্য পাগল হয়ে যায় যে অবহেলা করে বারবার কাঁদায়। হারিয়ে গেলে সব কিছুই পাওয়া যায়, কিন্তু বিশ্বাস নয়। তাই বিশ্বাস রক্ষা করতে শিখুন। জীবনটা তখনই সুন্দর ছিল যখন গাছের পাতাকে টাকা বানিয়ে খেলতাম। আমরা রোজ কারো সাথে কথা বলার অভ্যাস তৈরি করি, আসলে তা একটা বদ অভ্যাস। হঠাৎ করেই যখন সে ছেড়ে চলে যাবে, বন্ধ হবে কথা বলা, তখন বুঝবে তুমি সবটাই একটা কষ্ট মাখা দীর্ঘশ্বাস। টাকা পয়সা না থাকলে মানুষ গরিব হয়ে যায় না, প্রকৃত গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। মরে যাওয়ার জন্য একটু বিষ খেতে হয়, কিন্তু বেঁচে থাকার জন্য অনেক বিষ হজম করতে হয়। প্রতিশ্রুতি বদলে গেলেও কথার মায়া দাগ রেখে যায়। যখন মানুষ অসৎ থাকে তখন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যখন সে সাধু হয়ে যায় তখন তার শত্রুর অভাব হয় না। অনুভব থেকে জন্ম নেয় বিশ্বাস, বিশ্বাস থেকে তৈরি হয় সম্পর্ক, আর সম্পর্ক থেকে তৈরি হয় স্পেশাল একজন। জীবনে চলার পথে অনেকের সাথেই পরিচয় হয়, কেউ থেকে যায় বাস্তবে আর কেউ থেকে যায় মনের পাতায়।